আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Sharmin's Ecstasy-তে। Book it by Sharmin's Ecstasy নিয়ে এলো আপনার জীবনের বিশেষ দিনের একটি স্মরণীয় মুহূর্ত, সেটা হচ্ছে বিবাহ। বিয়ে মহান আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত, ইমানের পূর্ণতা সহায়ক। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে আপনিও তৈরি করে ফেলতে পারেন এরকম একটি ওয়ালমেট, যেখানে আপনি আপনার বিয়ের ডেট এবং আমাদের ইসলামী শরিয়া অনুযায়ী যে সূরা আল বাকারাতে যে আয়াতটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, এখানে সেই দোয়াটি সংযুক্ত করা আছে, যা অনেক বরকতময়। এবং আপনার পছন্দ মতো আপনি রং কিংবা কোনো আপনার নিজস্ব কোনো দোয়া পছন্দের থাকলে আপনি সেটা সংযুক্ত করে ফেলতে পারেন। খুবই কম খরচে আপনি এই ওয়ালমেটটি তৈরি করে ফেলতে পারেন। তো আজই আপনার ড্রয়িং রুম কিংবা আপনার বেডরুমে কিংবা আপনার প্রিয় মানুষকে এই সুন্দর উপহারটি দেওয়ার জন্য অর্ডার করে ফেলুন আমাদের পেজে। A four size digital printed lamination সহ খুবই উন্নত মানের একটি সুন্দর ফ্রেমে আপনি পেয়ে যাচ্ছেন আপনার প্রিয় দিনটির সেই স্মরণীয় মুহূর্তের একটি ওয়ালম্যাট। এখনই আর দেরি না করে অর্ডার করে ফেলুন। আর কেমন লেগেছে আজকের এই ফ্রেমটি সবাই জানাবেন। আল্লাহ হাফিজ।